হ্যাঁ কও
আজকে আর বেশি বাড়তি দাম চাবো না, বাড়তি কথা কমও না, বাড়তি কোনো কথাই কম না।
কেমনে চাইবা? গত লাইভে আমি কি করলাম দেখছো?
হ্যাঁ হ্যাঁ তুমি
কম দামে দিয়ে দিছি গাড়ি বেচ চালাইছি একটা। হ্যাঁ, তো এখন আজকে এলাকা সব কম দামি গাড়ি দেখামু, এবং গাড়ি সব বিশ লাখের নিচে, দশ লাখের নিচের গাড়িও দেখামু, ঠিক আছে?
হ্যাঁ দেখাও, তুমি কম দামি দেখাও, তোমার উপরে আর কোনো কথা নাই। হ্যাঁ হ্যাঁ দেখাও, আজকে কম দামি গাড়ি দেখাও এবং কমে কমে দিয়ে দাও।
কোনো সমস্যা নাই। এবং ইনশাল্লাহ বেচমু, আজকে দু একটা গাড়ি বেচমু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বেচো, আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা তুমি আমার কথা রাজি হয়েছো তাইলে?
হ্যাঁ আমি তোমার কথায় রাজি।
তাহলে আমার লাইনে আয় পড়ছে ইনশাল্লাহ।
হ্যাঁ অন থেকে কমে বেচো।
আলহামদুলিল্লাহ, আমার কাকা আমার লাইনে আয় পড়ছে। হাসান ভাই,
হ্যাঁ
হ্যাঁ
আমার কাকা আমার লাইনে আয় পড়ছে, বুঝছেন?
আমি আর বাড়তি করে কোনো দামাদামি করব না।
ঠিক আছে, এখন আর দামাদামি করবো না, কাকা সিলিন্ডার,
হ্যাঁ বুঝছেন মিতা, এই
আচ্ছা
ঠিক আছে?
রোজার মাস আমি ভাতিজার লোকে বাড়তি করে আর পেরাশনি করব না।
আচ্ছা
হ্যাঁ এখন ভাতিজা যা কয় তাই আমি মানি আর কি,
হ্যাঁ, এখন মনে করেন যে
আচ্ছা, এখন থেকে ভাতিজা যা বলবে তাই হবে।
মানে হ্যাঁ তাই তাই হবে, তাই হবে।
হ্যাঁ, এই যে আমার কাকায় এই গাড়ি সাড়ে দশ লাখ টাকা কইছে।
আমার কথা হলো
হ্যাঁ, সাড়ে দশ লাখ, পনেরোশো সিসি ইকো প্লাস।
কয় টাকা? সাড়ে দশ লাখ, পনেরোশো সিসির গাড়ি টয়োটা।
হ্যাঁ, টয়োটা ইকো প্লাস পনেরোশো সিসি। আবার ইন্টেরিয়র কিন্তু দেন, বেজ ইন্টেরিয়র কিন্তু। হ্যাঁ, চাচা সাড়ে দশ লাখ টাকা কইছে।
ও এটা চাচা কত চায়? সাড়ে দশ লাখ।
হ্যাঁ,
আর আপনি কি করবেন?
আজকে তো আমি কোনো কথা কইতে পারি না, বুঝছেন না মিতা?
আমি আমি এটা নয় লাখ নব্বই দিয়ে দিব,
আমি ভাতিজা কয়
হ্যাঁ, নয় লাখ নব্বই,
নয় লাখ নব্বই। হ্যাঁ, নয় লাখ নব্বই, পনেরোশো সিসি কিন্তু।
পনেরোশো সিসি কাগজ আপডেট, এক্স করোলা তো ভাই, কালার কিন্তু আপনার আবার cherry colour.
হ্যাঁ, এক্স করোলার খাতো ভাই। হ্যাঁ, cherry colour, red wine colour, নয় লাখ নব্বই।
নয় লাখ নব্বই।
গাড়ি কিন্তু স্টার্টে, এসি, ইঞ্জিন, গিয়ার সব একশো একশো।
তাহলে কি তাহলে কি আজকে চাচা থাকবো আমার সাথে না ভাতিজা?
ভাতিজা থাক, সমস্যা নাই।
আচ্ছা
আজকে চাচা নরম হয়ে গেছে, বুঝেন নাই?
হ্যাঁ ভাতিজা যেহেতু কমে দিছে, আমি যেহেতু নরম হয়ে গেছি, আমি তো আজকে থাকতে পারি না, কথা বলছেন না।
চাচা আমের মতো গলে গেছে আজকে, আমের মতো, আমের মতো গলে গেছে, ঠিক আছে?
ভাতিজা যেহেতু আজকে কম দামে দিব, আর কালকে ডিগলা দিছে কাকা আর দামি দাম বেশি রেখে গাড়ি ব্যবসা করা যাবে না, রোজার মাস আছে, আজকে ছোট ছোট গাড়ি দেখাইবো এবং
দামি গাড়ি দেবো আপনার শোরুমে, কিন্তু আজকে দামি গাড়ি দেখাবো না, আজকে সব কম দামি গাড়ি দেখাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। তাহলে চাচা মাইকটা আমারে দেন, আমি ভাতিজারে নিয়ে দেখি কি করা যায়।
এবং এই ভাতিজা একটু কমে কমে ব্যবসা দেই। হ্যাঁ
হ্যাঁ,
ভাতিজা তাহলে এতদিনে চাচা লাইনে আইছে, ওকে।
লাইন আছে ইনশাল্লাহ, কম দামি গাড়ি দেখাবো, কোন দামি গাড়ি দেখাবো।
তাহলে আজকে শুধু কম দামে গাড়ি লাইভ হবে, কোনো দামি গাড়ি থাকবে না।
এই দেখেন, এটা কি কইলাম? নয় লাখ নব্বই, নব্বই, নয় লাখ নব্বই হাজার।
নয় লাখ নয় লাখ নব্বই হাজার টাকা, ঠিক আছে, নয় লাখ নব্বই হাজার টাকায় পনেরোশো সিসির গাড়ি, টয়োটা গাড়ি, Toyota Eco Plus, seat cover কিন্তু প্রিমিয়র লাগানো আছে।
হ্যাঁ, একটু দেখান গাড়িটারে।
দেখেন, যাদের কম প্রাইসের মধ্যে একটা প্রিমিয়র ফিল দরকার, পনেরোশো সিসির গাড়ি দরকার, এক্স করোলার খালাতো ভাই, এই গাড়িটা নেন।
হ্যাঁ
কালারটাও সুন্দর, কাগজও আপডেট, মাত্র নয় লক্ষ নব্বই হাজার টাকা হলে এইচবি কার সিলেকশন লিমিটেড আসলে এই গাড়িটা পাবেন।
ভাই, আরেকটা হাসান ভাই, এই যে নয় লাখ দিলাম, এরপর আরেকটু উপরে যাবো এখন, কিন্তু বিশ টাকার নিচে সব গাড়ি দেখাবো।
আচ্ছা আচ্ছা, বিশ লাখের মধ্যে আজকে গাড়ি থাকবে সব।
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকার মধ্যে সব গাড়ি থাকবো।
ওকে, এটা কি গাড়ি?
এই দেন কি নিয়েছি, এটা কালারটা দেখছেন, জোস কালার।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, এই গাড়ি কি আপনার বিশ লাখ টাকার নিচে দাম?
এই গাড়ি তো পনেরো লাখ টাকার নিচে দাম।
পনেরো লাখ টাকার নিচে।
হ্যাঁ, গাড়ি দেখেন না, মার্সিডিজের ফিল পাইবেন,
আচ্ছা, ভিতরে তো আমার মনে হয় বসে অনেক আরাম পাওয়া যাবে, সিট গুলা তো জটিল, আর এগুলোকে দিয়ে দিবেন সাথে।
সেই ফিল, সেই ফিল। হ্যাঁ হ্যাঁ, বাড়ি দিয়ে দিব
বাহ, তাহলে আজকে কিন্তু কম দামি গাড়ির লাইভ, কম দামি গাড়ির মেলা এইচবি কার সিলেকশন লিমিটেডে।
এই যে গ্যাস স্টেশনে। হ্যাঁ
পুরো লাইভে থাকেন, আশা করতেছি আপনার বাজেটের মধ্যেই গাড়ি পাবেন। এটা আপনার পনেরো লাখ টাকার নিচে হবে না?
পনেরো লাখের নিচে।
গাড়ির কালারটা তো সুন্দর, ব্ল্যাক।
নিসান ব্লুবার্ড
আচ্ছা, লম্বায় কি এটা প্রিমিয়র থেকে ছোট হবে না বড় হবে?
প্রিমিয়র সমান সমান, কিন্তু এটার ভিতরে স্পেস বেশি।
প্রিমিয়র থেকে বেশি।
হ্যাঁ,
আচ্ছা, নাম্বারটা তো জটিল, বত্রিশ বত্রিশ ছত্রিশ, মডেল দুই হাজার,
বত্রিশ বত্রিশ ছত্রিশ, মডেল দুই হাজার ছয়, কিন্তু রেজিস্ট্রেশন সতেরোতে। পাইছেন কোনো ব্লুবার্ড ছয়ের গাড়ি সতেরোতে রেজিস্ট্রেশন?
ওমা, বত্রিশ মানে হচ্ছে সতেরোতে রেজিস্ট্রেশন।
আমার কাছে আছে দেখেন, সতেরোতে রেজিস্ট্রেশন সম্ভব।
কেমনে সম্ভব? ছয়ের গাড়ি সতেরো সালের রেজিস্ট্রেশন।
এবং অরিজিনাল কালার, অরিজিনাল কালার, এই যে টিন বডি দেখছেন,
আচ্ছা দেখেন, এই গাড়িটা আজকে পাবেন মাত্র পনেরো লাখের নিচে, মানে কত?
নতুনের ফ্রি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
তাহলে কোন চোদ্দ লাখের নিচে?
চোদ্দ লাখের নিচে পনেরো লাখের নিচে একই লোক।
দেখেন, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পনেরোশো সিসির একটা চমৎকার ব্লুবার্ড সিলফি, যেটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরো সালে।
সতেরো সালে।
এই জন্যই কিন্তু ভিতরটা অনেক ফ্রেশ আছে, সতেরোতে রেজিস্ট্রেশন তো গাড়ি চলছে কম, এই জন্য উডেনের এখনো রং বাকলা উড়ে নাই।
এটা কিন্তু এটা কিন্তু অরিজিনাল ওডেন, ওডেন যেটা বলে ইংলিশে ওডেন বলে না, এটা এটা কিন্তু অরিজিনাল কাঠ ইয়া করা, এই কি করা রে, ওই যে সিজনিং করা, সিজনিং করা রিয়েল কাঠ।
বাতিজা, হ্যাঁ একদম রিয়েল কাঠ। আচ্ছা আরেকটা জিনিস, ছয় মডেলের ব্লুবার্ডের অনেক গাড়ি দেখছি, এগুলি রং ঠং উঠা যায়। আমি পুরো গাড়ির উডেন গুলো একটু চেক করে দেখাই।
না না একদম জেনুইন অবস্থায়।
দেখেন, এটা হচ্ছে আপনার ডান পাশের দরজা, দেখেন কোনো একটা জায়গায় একটু এক ফোঁটা পরিমাণ রং উঠে নাই। আচ্ছা, তারপর আপনার এই যে ড্রাইভিং ড্রাইভিং সিটের পাশেরটা দেখেন, পুরো উডেনটাই এখনো একদম নতুন মতো আছে। দেখছেন, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকার গাড়ি। এই যে এখানেও উডেনটা দেখেন, পুরো গাড়িতে যত উডেন আছে আপনি একটা তো দেখবেন না যে একটু রং কোথাও কোথাও একটু ছিটকাইছে বা কোথাও একটু রং উঠছে। লাক্সারি একটা ফিটিং, ভিতরে আপনি বৈশাখ বুঝতে পারবেন না যে সাড়ে তেরো লাখ টাকার গাড়ির মধ্যে আপনি বসা। আপনার বাজেট কম হইতে পারে, বাট গাড়িতে বসা অবস্থায় আপনার কাছে মনে হবে আপনি অনেক দামি একটা গাড়িতে বসে আছেন। চমৎকার। আচ্ছা আরেকটা জিনিস বুঝলাম না ভাতিজা, এই যে ভিতরে আসেন, এই সাইডের এই উডেনটাও দেখেন, পুরো গাড়িতে আমি দেখলাম পুরো উডেন গুলাই একদম নতুন মতো আছে। আরেকটা জিনিস হচ্ছে এই যে এখানে একটা সিন্ধুকের মতো কি যেন দেখা যায়, এটা কি খোলা যায় নাকি? ও মা, হ্যাঁ,
হ্যাঁ এটা খোলা যায়, এই জায়গায় যে গোপন টাকা টাকা রাখবেন,
এই ভিতরে কি একটু ফ্ল্যাশ লাইট অন করে দেই। আয় হায়, এটা আবার কি গোপন রুম?
গোপন রুম এটা।
ও এখানে পিছনে ব্যাগ ট্যাগ রাখলে সামনে থেকে নেওয়া যাবে।
হ্যাঁ নেওয়া যাবে,
অস্থির, দেখছেন তেলের গাড়ি আবার।
তেলের গাড়ি। হ্যাঁ
আচ্ছা, ব্লুবার্ড সিলফিটা কিন্তু তেলের গাড়ি, এবং আপনি দেখেন এই যে এইখানে বৈশা অনেক সময় পানি টানি অনেক ব্যাগ ট্যাগ পিছনে থাকলে ব্যাগ ডালা না খুলে নেওয়া যায়। এটা মনে হয় এই জন্যই রাখছে এই গোপন সুড়ঙ্গ।
হ্যাঁ
যাই হোক, গাড়িটা সুন্দর, দেখলে পছন্দ হবে। এবং সিসি পনেরোশো, আয় করো কম, মডেল দুই হাজার ছয় হইলেও রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
সিসি পনেরোশো, আয় করো কম সতেরোতে।
বাতিজা কিন্তু আজকে কাম গড়া লাইছে একটা।
এটা মানে আজকে আমরা অনেকদিন ধরে ছোট গাড়িগুলি অ্যাড দিই না, আজকে আমার কি লেগে মনে ছিল আজকে ছোট
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হাসান ভাই, আমি একটু কাকার দিই, কাকা একটু কথা কইবার চাইতেছি।
গাড়িগুলি দেয়।
দেন
হ্যাঁ না না
হ্যাঁ কাকা এবারে একটু ইয়ে হয়ে
দেন দেন।
হ্যাঁ অনেকদিন ধরে তো আমরা মানে ছোট গাড়িগুলি অ্যাডগুলি দিই না, দেওয়া পরে না, বা সামনে কোন চার পাঁচটা গাড়ি লাইভ করি দিয়ে দেওয়া হয়তো অনেকের বলি,
গেছে গা। না তুমি একটু কথা কও, আজকে আমি একটু সাইড থাকি, নাও কথা কও।
কিন্তু ভিতরে অনেক গাড়ি আছে কম দামের, দেখানো হয় না।
কিন্তু ভিতরে অনেক গাড়ি আমারগুলি থাকে, কিন্তু অনেকে জানে না যে আমাদের ভিতরে অনেক গাড়ি থাকে, পঞ্চাশ ষাটটা গাড়ি সবসময় আমাদের স্টক থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ মানুষ অনেকে জানে না, এই জন্য। আর এই ব্লুবার্ডটা অনেক সুন্দর একটা গাড়ি, হ্যাঁ দেখার কিছু নাই, নতুন একটা নতুনের মতন।
জামাল ভাই, আপনি একটু কষ্ট করে কি আমাকে একটু মেইল করবেন?
এবং এবং
আমার পেজে ইমেল অ্যাড্রেস আছে, আমাকে একটু মেইল দেন, কি বিষয় আমি একটু জানতে চাই।
এবং এটা রেজিস্ট্রেশনটা বলো
হ্যাঁ, তাহলে ব্লুবার্ড সিলফির মডেল হচ্ছে ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে সতেরো, তেলের গাড়ি, পনেরোশো সিসি, এটার দাম হচ্ছে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো সতেরো এটা এটা যদি রেজিস্ট্রেশন সতেরো না হইতো তাহলে আর একটু কমে নিতে পারতো।
তাই একদম বত্রিশ সিরিয়াল, সতেরোতে রেজিস্ট্রেশন, তাহলে সাড়ে তেরো লাখ।
রেজিস্ট্রেশনটা সতেরোতে, হ্যাঁ বত্রিশ জন, হ্যাঁ এই জন্য একটু দাম সাড়ে তেরো লাখ টাকা।
কম দামের আরো গাড়ি আছে তো আসেন না ভিতরে।
আর অনেক গাড়ি আছে, মিতা একটা এক্সিও আছে একবারে A one condition, A one condition, এত ফ্রেশ গাড়ি।
একটা এক্সিও আছে, model কত?
মানে আমি আমার কাছে দুইটা এক্সিও আছে, একটা বারো একটা এগারো, দুটোটা গাড়ি অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
আচ্ছা
মানে গাড়ির দুইটা এত ফ্রেশ না দেখলে বুঝতে পারবেন না।
আচ্ছা, এটা মডেল কত?
হ্যাঁ এটা মডেল এগারো, এগারো,
মডেল এগারো,
হেডলাইটটা কিন্তু গ্রিন সিলেকশন।
হ্যাঁ হেডলাইটটা গ্রিন সিলেকশন।
গ্রিন সিলেকশন। এটার দাম কত ভাতিজা?
এটার দাম হলো ষোলো লাখ সত্তর হাজার, সত্তর হাজার।
ষোলো লাখ সত্তর,
হ্যাঁ
না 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 সত্তর না, পঞ্চাশ
ষোলো পঞ্চাশ।
আচ্ছা বাতিজার যেটা কয় সেটাই কথা রাইট।
পঞ্চাশ পঞ্চাশ।
আচ্ছা, ষোলো লাখ পঞ্চাশ, এগারো মডেল।
বাতিজার উপরে তার আমি কথা কইতেছি না আজকে, কইছি না বাতিজা কমাই দিছে শেষ। হ্যাঁ হ্যাঁ এটা রেজিস্ট্রেশন আবার সতেরোতেই, হ্যাঁ ছাব্বিশ সিরিয়াল।
আচ্ছা, এরপরে সতেরোতে। আচ্ছা, এখন দেখেন এটার দাম যদি ষোলো লাখ পঞ্চাশ হয়, তাহলে এইখানে একটা জিপ আছে, সিসি পনেরোশো, হাইব্রিড না তেলের?
হ্যাঁ জিপ আছে ছোট বেজেল, হ্যাঁ তেলের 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 বেজেল।
তেলের গাড়ি, নন হাইব্রিড হুন্ডা ভেজেল, পনেরোশো সিসির গাড়ি, গাড়ি স্টার্টে আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখেন একটা কালো কালারের খুব সুন্দর একটা ভেজেল আছে ভিতরে। আহ এখনো পর্যন্ত আপনি দেখেন ভিতরটা কত ফ্রেশ। যাদের এটা আবার এই যে আইডল স্টপ আছে দেখেন, দেখছেন এ off, idle stop, Tiptronic gear, cruise control আছে। আচ্ছা, মডেল দুই হাজার চোদ্দ আর রেজিস্ট্রেশন
চোদ্দ চোদ্দ রেজিস্ট্রেশনটা দুই হাজার সতেরো সতেরো।
সতেরো। এটার দাম কত?
এটার দাম আপনি বিশ লাখ পঞ্চাশ।
ও আমি দিয়ে আজকে সকালে করলাম উনিশ লাখ আশিতে একটা ভিডিও।
ও মিতা ওই গাড়িটা পনেরো সিরিয়াল, এই গাড়িটা সতেরো সিরিয়াল, তো সিরিয়ালের দাম আছে তো।
কি খাইছে আমারে, খাইছে আমারে খাইছে। আপনি সিরিয়ালও দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখে লাইছি আমি ওই গাড়িটা। হ্যাঁ ওই গাড়িটা সেই গাড়িটা অনেক ভালো গাড়ি এবং কাগজপত্র ভালো।
আচ্ছা যাক, এটা হচ্ছে সিরিয়াল সতেরো, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে।
হ্যাঁ গাড়িটা ভালো, কাগজপত্র ভালো। দুই হাজার সতেরোতে
ওকে, যাই হোক, সিরিয়ালটা সতেরো। এটার দাম হচ্ছে আপনার বিশ লক্ষ আশি হাজার।
আশি হাজার।
আসলে একটু কমাই দেন ভাতিজা, কি কিছু করা যায় না?
আসলে কমাই দিব না, আসলে কমাই দিব না।
বিশ আশি কইতাছে চাচায়,
না কাকা, খালি পুরা গাড়ি বাজার রাখো গেলে বিশ পঞ্চাশ।
বিশ পঞ্চাশ।
হ্যাঁ বিশ পঞ্চাশ, বিশ পঞ্চাশ।
কথা একটাই হলো, কথা একটাই হলো ঘুরে বিশ পঞ্চাশ।
ঘুরে একটাই, ঘুরে একটাই হয়েছে বিশ লাখ পঞ্চাশে হুন্ডা ভেজেল, তেলের গাড়ি।
হ্যাঁ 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 তেলের গাড়ি।
আরেকটা
আর কি আছে
আর ওই যে ছোট ছোট গাড়ি আছে এই,
দিব প্রিমিয়ার দামে, প্রিমিয়ার দামে একটা জিপ দিব সানরুফ সহকারে, একটা এক্সক্লুসিভ গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ সামনে যাই, সামনে সামনে ভাই, হ্যাঁ একটু সামনে যাই আমার।
তাই? আচ্ছা আসেন ভাতিজা, কই নিয়ে যায় দেখি।
হ্যাঁ ওই যে ফিল্ডারটা তো দেখালেন না মাঝখানে আবার, ফিল্ডার ফিল্ডার আজ ওটা শেষ করলি,
হ্যাঁ আচ্ছা
এক্সক্লুসিভ গাড়ি দেখাইলি
ওটা শেষ করলি।
আচ্ছা, প্রিমিয়র দামে।
হুন্ডাই টুসান দুই হাজার ষোলোর মডেল।
কাকা আপনার তো মাইক নাই।
মাইক
আগে দিয়ে দিচ্ছি, মাইক লাগলে দিয়ে দিচ্ছি,
আমার তো এমনি মা
আচ্ছা
মুখটাই মাইকে গেছে, এটা বাস্তব কথা।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে আপনি বলেন
আমরা হ্যাঁ এই গাড়িটা বাদ কত কিছু কত কিছু তোমার উপরে তো আজকাল
মডেল কত?
ষোলোর মডেল,
কথা কই পারতেছি না আমরা।
ষোলোর হুন্দাই টুসান।
হ্যাঁ
হ্যাঁ ষোলোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা ভিতরটা একটু দেখায় আসি, দাঁড়ান। বাইরে হচ্ছে চেরি কালার।
সতেরো মডেল না,
এই এটা লক কই, লক খোলেন।
ওই লকটা খোল, লক।
এইটার মধ্যে কিন্তু আপনার সানরুফ মুনরুফ সবই আছে, একটু লক খোলেন। হ্যাঁ এই দেখেন হুন্দাই টুসান দুই হাজার ষোলোর মডেল, যে গাড়িটা অনেক সুন্দর তো মিতা।
হ্যাঁ ভিতরটা বিস্কিট কালার তো।
সানরুফ আছে প্যানারোমিক, তারপর আবার মুনরুফও আছে, হ্যান্ডরেস্ট আছে।
হ্যাঁ
এটা মনে হয় সিট কভার লাগাইছে না?
সিট কভার লাগাইছে, সিট কভার লাগাইছে।
এই এই ওরে বাবা রে কতটা। এই যে হ্যান্ডরেস্ট আছে, আর ভিতরে এখন পুরো বিস্কিট কালার।
হ্যাঁ বিস্কিট কালার, হ্যাঁ
মডেল ষোলো, রেজিস্ট্রেশন কত? সতেরো।
সতেরো।
ব্র্যান্ড নিউ গাড়ি।
ষোলোতেই, ষোলোর মডেল, ষোলোতেই রেজিস্ট্রেশন।
ষোলো ষোলোই। হ্যাঁ
এবং এই পাশ থেকে দেখেন খুব সুন্দর। এটার দাম কিন্তু আজকে দিবে প্রিমিয়র দামে, ভাতিজা কিন্তু আমার কথা দিছে, আশা দিছে।
হ্যাঁ
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সিট পাওয়ার আছে ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ আছে, সিট পাওয়ার আছে।
আচ্ছা আসেন দেখতেছি। সাইডের পেটগুলোও কিন্তু সুন্দর, এবং এখানে কিন্তু আপনার কার্বন ফাইবার এই সাইডে। আর গাড়ি কিন্তু স্টার্টে আছে, খুব একটা বোঝা যায় না।
হুম
পিছনে আসেন, তেলের গাড়ি তো নাকি?
হ্যাঁ, তেলের গাড়ি।
ফোর হুইল ড্রাইভ অপশন আছে এবং তেলে চালিত।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ফুল লোডেড গাড়ি, সানরুফ মন্ডপ সহ।
এই দেখেন ভিতরটা কত ফ্রেশ।
এক্সট্রা একটা টায়ার আছে বিশাল বড় সাইজের, এক্সট্রা চাকাটাও কিন্তু বড় চাকার সাইজের সমান, পিছনে লাগেজ স্পেস বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ষোলোর মডেল গাড়ি দিবে প্রিমিয়র দামে। ওয়েট করেন আমি দেখাইতেছি গাড়িটা। ডুয়েল এসি আছে আবার পিছনে, রেয়ারও এসি ভেন্ট আছে। আচ্ছা এদিকে আসেন, এই যে হ্যাঁ সিট পাওয়ার আছে, এই যে সিট পাওয়ার আছে। তারপরে এটা হচ্ছে আপনার পুশ স্টার্টের গাড়ি, মডেল ষোলো। যদি কেউ এই গাড়িটা নেন আজকে একদম এক্সক্লুসিভ দাম হবে, এক্সক্লুসিভ গাড়ির।
মডেল সতেরো না ষোলো, ষোলো মডেল।
ষোলো মডেল, ষোলো মডেল। মিতা কন কত টাকা হলে দিবেন?
হ্যাঁ, এটা বাতিজা আমরা তো আগে রেট দিছিলাম উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার। হ্যাঁ, বাতিজা যেহেতু কমাই দিতে চাই, বাতিজাই কোক, কারণ আমি করলে তো আমার বেজ্জতি হয় নাই আজকাল।
আচ্ছা আচ্ছা,
না, বেচতে কিছু নাই, বেচতে কি আছে?
বেজ্জতি তুমি খালি দাম কমাই দিতে স্যার, আমি বাড়াই দিবার চাইতেছি, তো একটা সমস্যা হয়ে দাঁড়াইছে না।
সাতাইশ লাখ নব্বই হাজার টাকা।
সাতাশ নব্বই।
না, সাতাশ পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ,
পরে কাকা আছে আছে আবার কিনা
আচ্ছা ঠিক আছে, ওকে।
সাতাশ পঞ্চাশ,
সাতাইশ পঞ্চাশে ষোলো মডেলের Hyundai Tucson, sunroof, seat power, leather seat, projection light, তেলের গাড়ি, সাতাশ লক্ষ নব্বই হাজার টাকা।
তেলের গাড়ি, নব্বই পঞ্চাশ হাজার টাকা।
মার্কেট মার্কেট যাচাই করে সাতাশ পঞ্চাশ। আচ্ছা যাচাই করে নিন।
হ্যাঁ হ্যাঁ, একটা black colour,
একটা W X B, sorry এটা হচ্ছে এরোটরার বোধ হয়, এটা হচ্ছে ফিল্ডার এরোটরার।
হ্যাঁ ওই
গাড়ির মডেল কত?
মডেল দশ।
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, projection light, body kit option আছে।
হ্যাঁ হুম
আর যারা ফিল্ডার চাচ্ছেন দেখেন এটা কিন্তু বেসিকটা না, এই যে এরোটরার গাড়িটা সুন্দর, বাইশ একুশ চৌষট্টি, তেলের গাড়ি না গ্যাস করা?
হ্যাঁ, তেলের গাড়ি।
পার্সোনাল ইউজের গাড়ি মনে হয়।
এই
কেমনে খোলে একটু লকটা খুলে দেন। গ্লাস অরিজিনাল আছে, সিসি পনেরোশো, আর ফিল্ডার এরোটরার, কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক। এই যে দেখেন
তেলের গাড়ি,
তেলে চালিত। এটার প্রাইস কিরকম মিতা?
এটার প্রাইসও ষোলো পঞ্চাশ পর্যন্ত রাখা যাবে, ষোলো লাখ পঞ্চাশ, মডেল দশ।
ষোলো লাখ পঞ্চাশ। মডেল মডেল দশের মডেল, এরোটরার ফিল্ডার, ষোলো লাখ পঞ্চাশ, ষোলোতে রেজিস্ট্রেশন।
এটা হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু টু জিরো টু করা যায় তো ইচ্ছা করলে, বুঝছেন?
তাই?
হ্যাঁ, এটা শুধু পোস্ট নাই, আর সবই সবই আছে।
আচ্ছা পিছনে পিছনে দেখি একটু, হ্যান্ডরেস্ট আছে?
হ্যাঁ, এটা কিন্তু সব বডি কিট আছে, আছে, সবই আছে, সব আছে ভাই, মিদা সব আছে, যা যা দরকার টু জিরো টু সব আছে, শুধু পোস্টটা নাই।
ও আচ্ছা, পিছনে হ্যান্ডরেস্টও আছে। সিটগুলো অত সুন্দর।
হ্যাঁ, শুধু টু টু জিরো টু মনে করেন আমরা লাগিয়ে দিলে হয়ে যেত, আর কিছু লাগে না।
আচ্ছা ঠিক আছে, এদিকে দেখেন এসির অপশন কিন্তু আপনার টাচ।
হ্যাঁ হ্যাঁ, ফিল্ডার, হ্যাঁ পঞ্চাশ।
ওকে, তেলে চালিত ফিল্ডার এরোটরার ষোলো লক্ষ পঞ্চাশ। এরপর আর কি আছে কম দামি?
এরপরে যে আমাকে গ্যারেজ আছে, হুন্ডা গ্যারেজ, সতেরো লাখ, পনেরো মডেল।
মডেল
এই এই কালারটা কিন্তু খুব ডিমান্ড।
পনেরোর মডেল। আচ্ছা
হ্যাঁ, এই কালারটাও সুন্দর, দেখতে সুন্দর, গাড়িটাও ভালো।
ডাবল প্রজেকশন আছে, তেতাল্লিশ সিরিয়াল, মডেল দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন মধ্যে দুই হাজার উনিশ, উনিশে রেজিস্ট্রেশন।
তেতাল্লিশ সিরিয়াল, হ্যাঁ উনিশ, হ্যাঁ হ্যাঁ
ক্রুজ কন্ট্রোল আছে, ইকোনমি মুড আছে, বড় একটা ডিজিটাল মনিটর আছে, রেয়ারে এসি ভেন্ট আছে, হ্যান্ডরেস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ মনিটর আছে।
এরপরে পিছনে দেখেন লুকটা কত সুন্দর।
হ্যাঁ, এর দাম সতেরো লাখ।
এটার দাম কত বললেন? সতেরো লাখ টাকা, পনেরো মডেল,
হ্যাঁ, আর একটা পনেরো প্রিমিও আছে, পনেরো প্রিমিও,
পনেরো মডেল প্রিমিয়াম। আপনি দামের দিকে যাইতেছেন গামিতা,
পনেরো প্রিমিও একটু দামে যাইতে হইব।
সিট পাওয়ার সহ, সিট পাওয়ার, আইডল স্টপ, বডি ফেব্রিক্স।
সিট পাওয়ার আইডি লিস্ট সব আছে রে। হ্যাঁ হ্যাঁ, এটার দাম তো সাতাশ লাখ আশি হাজার, আশি হাজার।
কয় টাকা দাম? সাতাশ লাখ আশি।
হ্যাঁ, চেরি তো আছি, চেরি তো
আচ্ছা, এরপর চেরি।
হাসান ভাই, আমি ট্রাই করেছিলাম না আমাকে খালি দামি গাড়ি দামি গাড়ি করে,
আছি,
হ্যাঁ
দেখেন না, সাথে দামি গাড়ি দিয়ে গেলে দামি গাড়ি যাইতেছে, আমি তো কম দামি গাড়ি যাইছি।
আচ্ছা, এইখানে চেরিটার তেইশের মডেল গাড়ি, গত লাইভে কিন্তু দাম অনেক কমাই দিছে।
চেরিটা আছে এখনো, তেইশের মডেল গাড়ি, কমাই দিছি।
গাড়িটা সুন্দর, এই গাড়িটা আপনার মাত্র কয়েক হাজার, ছয় হাজার কিলোমিটার চলছে।
হ্যাঁ হ্যাঁ, চলছে,
Voice control, seat power, sunroof, moonroof সব আছে।
সব আছে। একটা প্রাডো গাড়ি ফিল
হ্যাঁ একদম। এটার দাম যা ছিল কত জন কত লাগবে?
পঁচিশ লাখ, পঁচিশ লাখ দেওয়া আছে।
পঁচিশ লাখ টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তেইশের মডেল।
তেইশের মডেল গাড়ি, ছয় হাজার কিলো চলা।
হ্যাঁ, একটা প্রিমিয়াম গাড়ি আছে মিতা, ব্রোঞ্জ কালার মডেল হলো ষোলো, ষোলো, ষোলো।
প্রিমিয়াম ব্রোঞ্জ কালার মডেল কত? আর রেজিস্ট্রেশন?
এগুলি তো আসলে ব্যবসা নাই, এই গাড়িগুলিতে ব্যবসা নাই, যা দা কিনা তাদের ব্যবসা।
ফিল্ডারটা কি পনেরো লাখ টাকায় দিবেন? একজন বলতেছে ফিল্ডারটা কি পনেরো লাখ টাকায় দিবেন?
না না, ফিল্ডারটা পনেরো লাখ টাকা দিতে পারব না, পনেরো লাখ টাকা দিতে পারবো না, আসলে হয়তো কিছুটা অনার করে দিতে পারবো। আপনারা আসেন, সামনাসামনি কথা বলি, না বললে তো হবে না।
আচ্ছা, এটা প্রিমিয়ার প্রাইস কত?
প্রিমিয়াম প্রাইসটা পড়বো একত্রিশ লাখ পঞ্চাশ হাজার, ষোলো মডেল।
ওকে, ষোলো মডেল।
হ্যাঁ, পেঁয়াজটা তো হান্ড্রেডটা, এটা দাম দেওয়া হয়েছে পঁচিশ লাখ পঞ্চাশ, এটা তো কালকে দেওয়া হয়েছিল পঁচিশ লাখ পঞ্চাশ।
তারপরে প্রিয়াস আনরেজিস্টার্ড পঁচিশ লাখ পঞ্চাশ। আচ্ছা, তারপর আর কি আছে কম দামি?
সাতের আরো আছে, ওল্ড শেপের প্রিমিয়াম আছে সাতের একটা, হ্যাঁ সাতের মডেল।
ওলশেপের প্রিমিয়াম সাতের মডেল, তেলের গাড়ি,
হ্যাঁ, আবার নিউ শেপ আছে সাতের একটা, এটার দাম হলো সতেরো লাখ, সতেরো লাখ, সতেরো লাখ।
এটার দাম কত? সতেরো লাখ। আর এটা?
এটার দাম পড়বে হলো উনিশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, আর ওই কর্নারে একটা এক্সিও আছে বারো মডেল, এটার দাম কত?
কর্নার একটা একজিও আছে বারো মডেলে। হ্যাঁ, এটার দাম পড়বে হলো আপনার এই সতেরো লাখ না, এটাও ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোতেই।
ষোলো পঞ্চাশ। এটা কিন্তু রেজিস্ট্রেশনও সতেরোতে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, আপনারা এইচবি কার সিলেকশন ভিজিট করেন।
গাড়ি ইনটেক গাড়ি, ইনটেক গাড়ি। হ্যাঁ,
সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে মণিপুরি পাড়ায় দেখছেন ভিতরে কত সুন্দর উডেন, তারপরে এসি টাচ। মিতা, তারপরে ডান পাশে কিছু নাই কম দামের?
ডান পাশে আছে, ডান পাশে গাড়ি আছে, রাম আছে একটা, হ্যাঁ রাম আছে একটা, আইসটি আছে একটা।
টয়োটা রাম আছে মনে হয় একটা, এটা কত মডেল? আচ্ছা,
হ্যাঁ, এটা এটা মডেল হলো দুই হাজার, এই মডেল কত?
এটা বোধ হয়
পাঁচ মডেল, ওটা পাঁচ মডেল।
দুই হাজার পাঁচের মডেল,
রাম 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 আট, আট মডেল, রামটা হলো আট মডেল।
আটের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার চোদ্দতে, পাল কালার।
হ্যাঁ তো হ্যাঁ, চোদ্দতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটার দাম সাড়ে বারো লাখ।
এটার দাম কত? সাড়ে বারো লাখ।
হ্যাঁ, আইসটি আছে একটা।
তারপরে আপনার এই যে আইএসটি আছে কম দামের গাড়ি, মডেল
হ্যাঁ, মডেল এটা হলো আপনার এই এই পাঁচ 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 পাঁচের আইসটি, সাড়ে নয় লাখ টাকা দাম, সাড়ে নয় লাখ টাকা।
ছয় না পাঁচ, পাঁচের আইএসটি, সাড়ে নয় লক্ষ টাকা,
হ্যাঁ, আবার এই গ্যারেজটা আছে, গ্যারেজটা ইনটেক একটা গাড়ি। হ্যাঁ, দেওয়ার কিছু না, এই গাড়িটা অনেক।
পনেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা না, এটা হলো সতেরো মডেল, এটা সতেরো মডেল, সতেরো মডেল।
মডেল কত? ও সতেরো মডেল, সতেরো মডেল, বাইশ রেজিস্ট্রেশন, চাকা তো একদম নতুন বাবা। এটার প্রাইস কত মিতা? সতেরো মডেল,
এটার প্রাইস পড়বে হলো বাইশ লাখ পঞ্চাশ, বাইশ লাখ পঞ্চাশ।
সতেরোর মডেল, পাল কালারের একটা গ্রেস, খুবই সুন্দর, বাইশ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, বাইশ লাখ পঞ্চাশ পড়বো। আর এই যে এটা তো কালকে দেখাইছিলেন, এটা তো আছেই।
হ্যাঁ ওকে, তাহলে এখন দেখেন নয় লক্ষ নব্বই হাজার টাকায়, এটা নয় লাখ পঞ্চাশ না নব্বই কত দিলেন?
হ্যাঁ, নয় লাখ আশি হাজার দিছে।
নয় লাখ আশি হাজার টাকায় পনেরোশো সিসির ইকো প্লাস টয়োটা ব্র্যান্ডের গাড়ি, সাথে গ্যাস করা আছে, কাগজ আপ টু ডেট।
হুম, গ্যাস করা আছে।
সো আজকে কম দামের গাড়িগুলাই দেখাইলাম।
হ্যাঁ
ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে রাখেন, যাতে নেক্সট লাইভও আপনার সামনে যায় সবার আগে।
জি,
এক্সট্রেইল আছে, নোয়া আছে, স্কয়ার আছে, হ্যাঁ আর অনেক গাড়ি আছে।
অনেক গাড়ি আছে, আমরা সব গাড়ি আজকে দেখেন, আজকে ছোট ছোট গাড়ি দেখে আমি চিন্তা করছি আজকে ছোট ছোট গাড়িগুলি দেখালাম।
জি ওকে
আমাকে ছোট ছোট গাড়িগুলি দেখানো পড়ে না অনেক সময়। আর আমরা আপনারা যারাই আছেন আমাদের গাড়ির শোরুমটা সবাই ভিজিট করবেন, গাড়ি না নেন দুঃখ নাই, আপত্তি নাই, কিন্তু গাড়িটা শোরুমটা দেখবেন, গাড়িগুলি দেখবেন, যদি পছন্দ হয় নিবেন, সমস্যা নাই।
ওকে, তাহলে
হ্যাঁ,
কোন গাড়ি দেখতে চান পরের লাইভে আপনারা কমেন্টসে জানান, তাহলে আমরা ওইভাবেই গাড়ি আনবো, ঠিক আছে?
পরের লাইভে, হ্যাঁ পরের লাইভে, হ্যাঁ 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 অবশ্যই
জি, thank you সবাইকে। সংসদ ভবনের পূর্ব পাশ চারশো নয় নাম্বার এবং দশ নাম্বার পিলারের মাঝখানে নাকি?
মাঝখানে গলিতে
আট নাম্বার এবং নয় নাম্বারের মাঝামাঝি।
ও আট নাম্বার নয় নাম্বার পিলারের মাঝামাঝি, আর হাতিল ফার্নিচারের গলিতে।
চারশো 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 নয় নম্বর আট নম্বর, হ্যাঁ তিল ফার্নিচার গলিতে।
ঠিক আছে, thank you. Google ম্যাপে সার্চ দিলেও পাবেন, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে আসেন। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভ আবার দেখা।